আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি একটা ট্রিক্স শিখাবো, যে ট্রিক্সটা যদি তুমি ইউজ করো পরীক্ষার হলে বায়োলজির প্রত্যেকটা পেপারে তুমি HSC লাইফে 90 আপ পাবা। 90 আপ, can you imagine? এবং এই 90 আপ পাওয়ার জন্য যে তোমাকে খুব ভালো, খুব ডিটেইলড ডাক্তারদের মতো ফিজিওলজি জানতে হবে বা খুব ভালো করে লিখতে হবে এমন না। একটা সিম্পল ট্রিক যেটা ইউজ করে অনেক খারাপ স্টুডেন্টও ভালো স্টুডেন্টকে কাটায় দিতে পারে, সেই ট্রিকটার নাম হলো চিত্র, বায়োলজির চিত্র। এই যে আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো বায়োলজির বিভিন্ন রকম চিত্র। এখন কথা হলো চিত্র জিনিসটা কিভাবে তুমি তোমার পরীক্ষার খাতায় ইনকর্পোরেট করবা। দেখো, আমাদের বায়োলজির চিত্র আমরা মেজরিটি মানুষজন ঠেকায় পরে আর্ট করি প্র্যাকটিক্যালে। মেজরিটি মানুষজন বায়োলজি পরীক্ষার হলে ওভাবে ও খাতাটা ভর্তি করে লিখবে বা যতটুকু পারে চিত্র অ্যাভয়েড করে। ওর অ্যান্সারটা থাকে যে ভাই আমি তো চিত্র ভালো পারি না। এবং তুমি যদি আমাদের বায়োলজি বইগুলা খুলো, খুব কঠিন কঠিন চিত্র কিন্তু দেওয়া আছে। যেমন এইটা হলো একটা খুব সুন্দর প্রস্থচ্ছেদের চিত্র। হ্যাঁ, তোমার এই যে টিস্যুতন্ত্রের চ্যাপ্টারটা পড়লে বায়োলজি ফার্স্ট পেপারে এই চিত্রটা আর্ট করার লাগেই, হয় এক বীজপত্রী আসবে না হয় দ্বিবীজপত্রী আসবে। আর একটা খুব চেনা চিত্র হইলো আমাদের কোষ বিভাজনের প্রতিটা ধাপের চিত্র, ঠিক আছে? এই জিনিসও আমাদের আসেই, আর্ট করার লাগেই। এখন এই চিত্রগুলা তোমার পরীক্ষার হলে যে ডিরেক্টলি চাবে এমন না। যেমন ধরো আমি তোমাকে বললাম যে প্যাকাইটিন দশায় কি হয় লেখো, ক্রসিং ওভার কি হয় লেখো, বা আমি তোমাকে বললাম আর্থ্রোপোডা আর নিডারিয়ার মধ্যে পার্থক্য লেখো। এই তিনটা কোশ্চেন আমি চিত্র কিন্তু চাই নাই, তিনটাতেই চিত্র দেওয়া যায়। অথবা আমি তোমাকে বললাম যে একবীজপত্রীর প্রস্থচ্ছেদের বৈশিষ্ট্য লেখো, আমি কিন্তু চিত্র চাই নাই, কিন্তু ম্যান্ডেটরিলি চিত্র এখানে দিতে হবে। বায়োলজির টিচাররা খুব সিম্পলি চিন্তা করে, গ নাম্বার আর ঘ নাম্বারে যদি কারো চিত্র থাকে, লেখা যেমনই হোক majority of the time full number দেয়। এবং তুমি যদি খ থেকে চিত্র দেওয়া শুরু করো, টিচার শুরুতেই ধরে নেয় যে তুমি কোনো একটা প্রডিজি লেভেলের স্টুডেন্ট। কিন্তু ইস্যুটা প্রতিবার এক জায়গায়, যে বায়োলজির যদি চিত্র আমি আর্ট করতে যাই, এ ধরো পৌষ্টিকতন্ত্রের চিত্র যদি আমি দেখি, তো এ হাড্ডির চিত্র আমি আর্ট করতে পারবো জীবন, আমার তো কঠিন অবস্থা হয়ে যাবে। এই সমস্যাটা সমাধানের জন্য বাজারে একটা বই আছে, একমাত্র বই সম্ভবত, এটা হলো সিম্পলিফাইড বায়োলজি ড্রয়িং। এই বইটার যে চিত্রগুলো আছে, যেমন এই যে ঘাসফড়িংয়ের তন্ত্রগুলো চিত্র দেখছো না, প্রথমে একটা সিম্পল ফিগার দেওয়া আছে, তিন স্টেপের চিত্র, যে প্রথমে কি অ্যাড করব, তারপরে কি কি ডিটেলস অ্যাড করবো, লাস্টে যায় কি কি ডিটেলস অ্যাড করবো। অর্থাৎ তিন স্টেপে যে কোনো চিত্র, এনি বায়োলজি তোমার বইয়ের যে কোনো চিত্র তুমি ফাইন্ড আউট করো, তুমি তিন স্টেপে এখানে সলিউশন পাবা, ইনক্লুডিং তোমার প্র্যাকটিক্যালের চিত্রগুলো, ঠিক আছে? সো এই তিন স্টেপে যদি তুমি চিত্র আর্ট করা প্র্যাকটিস করো 2 থেকে 3 বার, তাইলে কিন্তু হবে। এখন কথা হলো ভাইয়া এই ছবির মতো যদি আমার চিত্র না হয় তাহলে কি সমস্যা আছে? উত্তর না, ওরকম পারফেকশনের চিত্র তো বায়োলজির যে টিচার খাতা কাটবে হেও তো আর্ট করতে পারে না। তোমার মোটামুটি এই ছবির যদি 60% তুমি ফিচার্স অ্যাড করতে পারো, যে তুমি মোটামুটি আর্ট করলা, কিছুটা শেডিং করলা পেন্সিল দিয়ে, দেন তুমি মার্কিংগুলা করলা ডান সাইডে, দেন চিত্র নাম দিলা, চিত্র যে এটা কি চিংড়ি, বা তুমি এখানে ধরো অন্য কোনো জায়গায় অন্য কোনো পেপারে গেলা যে চিত্রের নাম দিলে এটা আদর্শ থোরাসিক কশেরুকা, That would be enough for you. So এই কাজটা এখন থেকে শুরু করো। তোমার চিত্র পারফেক্ট হওয়ার লাগবে না, বাট চিত্র বেটার করা যায় বাই প্র্যাকটিস। এবং যেই কোশ্চেনের সাথে যদি কোনো চিত্র তোমার মাথায় থাকে, অবশ্যই অবশ্যই চিত্রটা খাতার মধ্যে অ্যাড করবা। তুমি জাস্ট তোমার যে কোনো পরীক্ষায়, তোমার যদি টেস্টিং করতে ইচ্ছা হয়, তুমি কোচিংয়ের পরীক্ষা অ্যাড করো, তুমি পারলে কলেজের পরীক্ষা অ্যাড করো, তুমি দেখবে তোমার নাম্বার ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করছে বাকি অনেকের চেয়ে। এগুলো হলো ভালো ছাত্রদের ট্রিক্স, যারা কখনো কোনো জায়গায় এটা শেয়ারই করে না। সো আজকেই এই প্র্যাকটিসটা শুরু করো। It's not about the quality of the picture, it's about the quantity of the picture. তুমি যত বেশি চিত্র দিবা তত তোমার নাম্বার বাড়বে, মার্ক my words. এটুকু ছিল আজকের ভিডিওতে। আজকে থেকে শুরু করা, যাদের চিত্র আর্ট করতে সমস্যা হয় তারা বাজারের একমাত্র এই সিম্পলিফাইড বায়োলজি ড্রয়িং বইটা অর্ডার করতে পারো। এই বইটা অর্ডারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর আরেকটা প্রো টিপ হইলো যে এই বইতে নিয়ার অ্যাবাউট প্রায় 100-150 ছবি আছে। 100-150 ছবি শিখতে হবে না, তুমি এখানকার মধ্যে মার্ক করে রাখবা বিগত বছরের টেস্ট পেপার মেডিজি দেখে, বা যেগুলো কোশ্চেন বারবার বোর্ডে আসে ওই অনুযায়ী মার্ক করে ওই কোশ্চেনগুলা যে চিত্রগুলো ওগুলা বারবার প্র্যাকটিস করবা। 150 চিত্র শিখতে হবে না, তোমার হাতে গোনা 20-25টা চিত্র যদি তুমি জানো তাহলেই পার হয়ে যাবে। আজকে অর্ডার করে ফেলো। Best of luck for your biology. আসসালামু আলাইকুম, টাটা।